আমাদের যদি রিচ ডাউন হয়ে যায় তখন আমরা বুঝতে পারি এই রিচটা তোলা দিয়ে কত কষ্টকর। ফেসবুক লেভেলে যারা কন্টিনিউ কাজ করতেছে তারা জানে এই ফেসবুকের রিচ ডাউন হয়ে গেলে কত প্রবলেম ফেস করতে হয়। ফেসবুকের রিচ ডাউন কিন্তু আমাদের কারণে হয়ে থাকে। রিচ ডাউন হয়ে যাওয়ার কিন্তু অনেক কারণ আছে। এই কারণগুলো আপনাদেরকে আজকে একটা একটা করে ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই ফলো করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যেন অনেক বন্ধুরা এই ভিডিওটা দেখতে পারে এবং অনেক কিছু জানতে পারে এবং শিখতে পারে। তো বন্ধুরা, মূল ভিডিওতে চালাচ্ছি। রিচ ডাউন হয়ে যাওয়ার একটা কারণ বলি আপনাদেরকে। প্রথমত, নতুন অবস্থা আমরা যখন ফেসবুক পেজ খুলি তখন আমরা কীভাবে কমেন্টে রিপ্লাই দিতে হয় তা কিন্তু জানি না। যখন আমাদের কন্টেন্টের মধ্যে একটা কমেন্ট আসে বা পাঁচটা কমেন্ট আসে বা দুইটা কমেন্ট আসে, তখন আমরা যখন কমেন্টে রিপ্লাই দিতে যাই তখন আমাদের ভিডিওটা প্লে হয়ে যায়। এই প্লে হওয়ার পিছনে কিন্তু আমাদের রিচটা ডাউন হয়ে যায়। তার মধ্যে আমরা যদি নিয়মিত যদি কন্টেন্ট আপলোড না করি, মনে করেন আপনি আজকে তিনটা কন্টেন্ট আপলোড করছেন আর কালকে গিয়ে আপনি দুইটা বা একটা কন্টেন্ট আপলোড করছেন, দেখবেন আবার আপনার রিচটা ডাউন হয়ে যাবে। আপনি যদি নিয়মিত যদি কন্টেন্ট যদি আপলোড করতে না পারেন তার মধ্যে কিন্তু আপনার রিচটা ডাউন হয়ে যাবে। আসলে রিচ ডাউন হয়ে যাওয়ার একাধিক কারণ আছে। এই একাধিক কারণগুলো ভিন্ন ভিন্ন রকম। আপনি যদি আপনার কোনো কন্টেন্ট আপনার পাশে একজনকে দিয়ে প্লে করে চালান একই ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে, দেখবেন আপনার রিচটা ডাউন হয়ে যাচ্ছে। অনেকের কিন্তু সারাদিন কাজ করার পরও নিয়মিত কন্টেন্ট আপলোড করার পরও কিন্তু রিচটা ডাউন হয়ে যায়। এই এরকম রিচ ডাউন হয়ে যাওয়ার কারণ হচ্ছে আপনার কন্টেন্ট কোনো কি অটো প্লে হয়ে যাচ্ছে। আপনার যদি কন্টেন্ট যদি অটো প্লে হয়ে থাকে, আপনি সেটিংসের মধ্যে গিয়ে অটো প্লেটা বন্ধ করে নেওয়া অটো প্লে দিলে আপনার এইরকম কন্টেন্ট প্লে হবে না। আপনি যদি সবসময় যদি আপনার রিচটা যদি ধরে রাখতে চান তাহলে আগের তুলনায় আপনার থেকে আরও বেশি ভালো কন্টেন্ট আপলোড করতে হবে এবং যত বেশি আপনি এমন কন্টেন্ট আপলোড করবেন যে কন্টেন্টের মধ্যে বেশি ভিউ আসবে, যত বেশি আপনার ভিউ আসবে তত বেশি আপনার রিচ বৃদ্ধি পাবে এবং নেট ফলোয়ার বলেন আপনার রিচ এঙ্গেজমেন্ট সব বৃদ্ধি পাবে। আপনি যদি কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে পারেন কিন্তু আপনার দিন দিনে আপনার ভিউ বৃদ্ধি পাবে, প্লাস আপনার রিচ এঙ্গেজমেন্টও বৃদ্ধি পাবে। এই জন্য কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। কন্টেন্ট আপলোড করার মধ্যে একটা শিডিউল মেনটেন করে কন্টেন্ট আপলোড করবেন, যেন আজকে দুইটা কন্টেন্ট আপলোড করছেন কালকে একটা আপলোড করছেন এরকম না হয়। আপনি যতটাই কন্টেন্ট আপলোড করতে পারবেন ততটার মধ্যে একটা শিডিউল মেনটেন করে কন্টেন্ট আপলোড করতে পারবেন। এরকম যদি আপনি যদি কন্টিনিউ যদি কাজ করে থাকেন দেখবেন আপনার ধাপে ধাপে আপনার রিচটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর একটা রিচ ডাউন হয়ে যাওয়ার প্রধান সমস্যা হচ্ছে আমরা অনেক সময় নতুন যখন ফেসবুক পেজ খুলি আমাদের ভিডিওর মধ্যে অধিক পরিমাণ ভিউ আনার জন্য আমরা কিন্তু বিভিন্ন গ্রুপে শেয়ার করে থাকি। এরকম গ্রুপে শেয়ার করাটা যদি ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারে বা আপনি আপনার প্রোফাইল থেকে যদি আপনি আপনার ভিডিওটা যদি শেয়ার করেন আর ফেসবুক যদি বুঝতে পারে আপনি আপনার প্রোফাইল থেকে আপনার ভিডিওটা শেয়ার করছেন, তাহলে ফেসবুক কিন্তু আপনার রিচটা একদম ডাউন করে দিবে। তখন এই রিচটা তুলতে কিন্তু আপনার অনেক কষ্ট হয়ে যাবে। এই জন্য বন্ধুরা এই ভুলগুলো না করার চেষ্টা করবেন। রিচ যেন আপনার ডাউন না হয় আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।